কি টিচারের নাম কি?
Miss Gale.
Miss Gale.
What about Miss L?
You mean Miss A?
এই পড়ে যাবা, ছাতাটা আমাকে দাও।
Mr. A, Miss A, Mr. A is.
এমনিতে বৃষ্টি হচ্ছে, তারপরে ঠান্ডা কেমনটা লাগে না? তারপর বৃষ্টিটা কমছে না, বৃষ্টি তো নাই।
It's cold.
Cold. Bangladesh এ এখন হট ওয়েদার, জানো দিয়ে না?
Yeah.
হ্যাঁ
Yeah, when it's cold here, it's hot and it's summer there. Hot and it's day there.
হ্যাঁ,
ভাইয়া মনে হলো না?
When it's day for us, it's night for us.
ভাই এই
So we all
ভাইয়া এটা না, ভাইয়া না, ভাইয়া না চলে গেছে। এই যে বৃষ্টি, এ দেখো অনেক সাইকেল চালাচ্ছে একজন। আউ, বৃষ্টি ফোঁটা পড়ছে আমার মাথায়। এত বড় একটা বেবি ঘাড়ে উঠছে বাবা। হ্যাঁ, তুই বিগ গার্ল হইছে না?
উপরে উঠবি, উপরে উঠবি না এইভাবে থাকবি?
ও বাদুরের মতো ঝুলে থাক। দিয়ানা ইজা, জানো বাদুর ইংলিশে কি দিয়ানা?
That
yes, তুমি হচ্ছে বাদুর।
বানান করো, ব্যাট বানান করো।
কি সুন্দর ফুল ফুটছে সাদা রঙের।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে অ্যাকচুয়ালি সন্ধ্যার পরে, মানে এখন তো আমাদের এখানে প্রায় 7:30 বাজে সন্ধ্যা।
দিয়ানা কি?
You know when some people ask some moms and dads, when the kids ask their mom and dad how if they want to get this toy or something, they tell the mom or dad usually says, spell it.
হ্যাঁ হ্যাঁ, তার মানে আমাদেরকে বলতেছে টয় কিনে দিতে, বুঝছো? হ্যাঁ,
No, don't do that to me.
That means what? হ্যাঁ, তার মানে টয়ের কিনে দেওয়ার গল্প শোনাইলো আমাদেরকে, বুঝছো?
No, she's saying that it's like a challenge.
আচ্ছা না না, হ্যাঁ হ্যাঁ, O কেমন চালাক হইছে মেয়েটা।
So you have to accept the challenge to get that thing, isn't it?
Surprise.
Yeah.
চালাকের হাড্ডি।
আমার গাড়িটা কে নিয়ে যাচ্ছে না?
হ্যাঁ, তোমার গাড়ি? ও মা, তাই তো, তোমার মতোই গাড়িটা। আমি যখনই আমাদের
With except minus the bird poop.
করে দিতে হবে রে
Minus the bird poop.
একটা মাস।
You know,
এই দেখো,
কি মা
that I think
রাতে ও যে হাঁটতেই চাচ্ছে না কুকুরটা, দেখো।
Zoe Grant, The ginger Hillary or Zoe, my friend, or Evelyn
ও না না, হচ্ছে আগে আগে দৌড়াচ্ছে কুকুরটা।
hmm
said that they had a black car. They had so much bird poop that their black car turned white.
hmm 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 hmm
How is that possible?
Hmm.
Why do they have so much?
তুই যত কথা কইস, দুষ্টু বেবি।
বাসায় গিয়ে খাও তাহলে। ওকে।
চকলেটটা ভালো খেতে?
Mm-hmm.
Like করছো মা?
Mm-hmm.
আমাকে দিচ্ছ?
No. Cream?
খুব টেস্টি তো মা। খুবই টেস্টি। বাবা একটু দাও, বাবা একটু টেস্ট করুক।
Huh?
বি কেয়ারফুল, ভালো করে ধরো, আর পড়ে যাবে কিন্তু।
How do you
এই যে তোমাকে খাওয়া দিচ্ছে মা। বাসা যেয়ে খেয়েও মা, ময়লা পড়বে এখন, ঢাকা দাও এটা।
Ma,
চলো।
Call it.